যেটা প্রফেসর ইউনূস পয়েন্ট আউট করলেন যে একটা একটা ন্যারেটিভ তৈরি হয়েছে, যেটা শেখ হাসিনা তৈরি করেছেন আগে, যে যারাই তার প্রতিবাদ করে তারা হচ্ছে ইসলামিস্ট এবং বিএনপিও ইসলামিস্ট।
তারা মনে করে যে একটি দল বা একজন ব্যক্তি ছাড়া এই দেশে সেকুলার চর্চা, সেকুলার রাষ্ট্র বা এরকম এ ধরনের রাষ্ট্র সম্ভব না।
ভারতের যারা ঝানু ঝানু ডিপ্লোমেট আছে তাদের পররাষ্ট্রনীতিও অত্যন্ত সমৃদ্ধ এবং আধুনিক এবং সময়োপযোগী। ভবিষ্যতে কি হয় সেটা আমরা পরে দেখব। আপাতত ইউনূস সাহেব যে বক্তব্যটি দিয়েছেন ইন্টারভিউতে, সে বক্তব্যটি সময় উপযোগী এবং এটি বলতে হতো আর কি।
যে সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস পিটিআইকে, ভারতীয় গণমাধ্যম, এই সম্পর্কে প্রাথমিক প্রতিক্রিয়া আপনার কাছে জানতে চাই।
প্রাথমিক প্রতিক্রিয়া আমার ভালো লেগেছে, এই স্টেটমেন্টটা খুবই ক্লিয়ার, কারণ ওই এখনো শেখ হাসিনা india থেকে যদি কি যেখান থেকেই হোক কিছু বলে, সেখানে তার মানে যারা ফলোয়ার bangladesh এ সেটা ক্যারি আউট করে এবং তার যথেষ্ট নাম্বার অফ ফলোয়ার্স রয়েছে এখনো bangladesh এ। আমার চেনাশোনার মধ্যে অনেকে আছে যারা আওয়ামী লীগ সাপোর্ট করে বা আওয়ামী লীগের ছিলেন বা এখনো চুপচাপ আছেন। তো তাদের জন্য হয়তো আওয়ামী লীগ পার্টি রেজারেক্ট করা উচিত এট সাম টাইম এবং তাদের একটা লেজিটিমেট লিডার যদি হয়, কিন্তু বাইরে গিয়ে পালিয়ে থেকে বিদেশ থেকে আপনার ওই যে ইনফ্ল্যামেটরি যে রিমার্কগুলো করা, যেটা প্রফেসর ইউনূস পয়েন্ট আউট করলেন যে একটা একটা ন্যারেটিভ তৈরি হয়েছে, যেটা শেখ হাসিনা তৈরি করেছেন আগে, যে যারাই তার প্রতিবাদ করে তারা হচ্ছে ইসলামিস্ট এবং বিএনপিও ইসলামিস্ট এবং জামাত, এবং একটাই মানুষ প্রোটেক্ট করতে পারবে bangladesh কে ফ্রম অল অফ আফগানিস্তানের যেই মানে পরিণতি হয়েছিল সেদিকেই আমরা যাচ্ছি। এটা একটা গল্প, এটা একটা ন্যারেটিভ, এবং এই ন্যারেটিভটা she is trying to keep that up by speaking from abroad. এবং এই ন্যারেটিভে আমি দেখেছি আমার মানে চেনাশোনা মানুষও একই ন্যারেটিভ দিচ্ছে। তো এইটা চেঞ্জ হবে না, বাট যেহেতু প্রফেসর ইউনূসের ডিপ্লোম্যাটিক অ্যান্ড ইকোনমিক পাওয়ার আছে, he is the head of state, interim government হোক আর যাই হোক, so he has some power to negotiate with India. এখনো কিন্তু উনি বলতে পারতেন যে শেখ হাসিনাকে ইমিডিয়েটলি এক্সট্রাডাইট করা হোক, সেটা না বলে বলছেন যে যতদিন না পর্যন্ত that is decided, you can keep her but she needs to keep quiet. আমার মনে হয় it's a very reasonable exchange এবং india এটা ইজিলি পারে ইমপ্লিমেন্ট করতে, because she has no passport. হয়তো she has a personal passport, that's true, কিন্তু অফিসিয়াল কোনো পাসপোর্ট নাই as far as I know. তার অ্যাসাইলাম কেউ India ছাড়া কেউ গ্র্যান্ট করেনি, ইন্ডিয়াও পার্মানেন্টলি গ্র্যান্ট করেনি। So she is under the mercy of the Indian government. Indian government can't implement this যে বাংলাদেশের বাইরে থেকে ইনস্টিগেট করে, it creates a lot of instability for Bangladesh and for the interim government. তো আমার মনে হয় যে এটা একটা ভালো নেগোসিয়েশন জিনিস, এটা উনি এক মাসের উপরে এটা চিন্তা করে বলেছেন ইন্ডিয়ান প্রেসে। So I think he is quite serious about it.
জি, ধন্যবাদ আপনার কাছে। আবারও ফিরব, আমি যেতে চাই মোহাম্মদ মালেকের কাছে। তার কাছে জানতে চাইব যে যে কথাটি বললেন ভারতের উদ্দেশ্যে, ভারত সরকারের উদ্দেশ্যে, যে তারা মনে করে যে একটি দল বা একজন ব্যক্তি ছাড়া এই দেশে সেকুলার চর্চা, সেকুলার রাষ্ট্র বা এরকম এ ধরনের রাষ্ট্র সম্ভব না, এইটাকে একভাবে তিনি ক্ষোভও জানিয়েছেন এবং তিনি বলছেন যে এই তাদের এইটা এই ডক্টর ইউনূসের এই বক্তব্যের পর আপনার কি মনে হয় যে ভারত সরকার তাদের এই চিন্তা ভাবনা বদলাবে?
ধন্যবাদ রানা ভাই।
জি
দেখুন, ডক্টর ইউনূসের যে আজকের যে ইন্টারভিউতে তিনি যা যা বলেছেন, এতক্ষণ নুসরাত আপা আলোচনা করলেন, আপনিও ভূমিকাতে কিছুটা বলেছেন। তো এই আলোচনার প্রেক্ষিতে বা ইউনূস সাহেবের এই বক্তব্যের বা প্রেক্ষিতে india কতটা মানে কনভিন্সড হবে সেটা ইন্ডিয়াই ভালো করে জানে। দেখুন, একটা জিনিস অতি সত্য কথা যে দু দেশের সম্পর্কের বিষয়টিতে ইন্ডিয়াও কিন্তু তার যে নিজস্ব চিন্তা ভাবনা বা যে উৎস থেকে তারা সবকিছু সংগ্রহ করে থাকে এবং তার প্রেক্ষিতে বাংলাদেশের মতো একটা প্রতিবেশীর সাথে তার দেশের এবং জনগণের স্বার্থ টিকিয়ে রাখার জন্য কি কি করা দরকার সেটা ইন্ডিয়াও কিন্তু ভালো বোঝে। এখন যে ন্যারেটিভটা ছিল, যেটা নুসরাত আপা বললেন ইতিপূর্বে, ইন্ডিয়ার কাছে এরকম একটা ধারণা প্রতীয়মান ছিল যে কেবলমাত্র শেখ হাসিনাই সেকুলার যে একটা ইমেজ বা রাজনীতি বা প্রশাসন বাংলাদেশে চালাতে পারে, অন্যান্য সকল দলই ইসলামিস্ট এবং তারা ক্ষমতায় আসলে আফগানিস্তান হয়ে যাবে দেশ, যেটা ভারতের জন্য একটা বড় কনসার্ন। তো এই বিষয়টিতে যে ধারণা, ইউনূস সাহেব কিন্তু সেটাই রিকোয়েস্ট করেছেন ভারতকে যে আপনারা ওই ধারণা থেকে বেরিয়ে আসুন যে কেবলমাত্র হাসিনাই সেকুলারিজম করতে পারবে বা সেকুলারিটির গ্যারান্টি দিতে পারবে, অন্য কোনো দল সেটা পারবে না, তারা ইসলামিস্ট হয়ে যাবে, কথাটা ঠিক নয়। আপনারা এটা রিয়েলাইজ করার চেষ্টা করুন। এই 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 দাবিটি তিনি করেছেন ইন্ডিয়ার কাছে। এখন আমি মনে করি এই দাবির প্রেক্ষিতে, তবে ইউনূস সাহেব যেটি করেছেন সেটি প্রয়োজন ছিল। তার কারণটি এখন india কিভাবে রিয়েক্ট করবে that is different thing. India Yunus সাহেবের কেন করার কথা ছিল, দেখুন এর আগে তিনি যে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন ইউনূস সাহেব, সেখানে কিন্তু একটা খুব সুন্দর করে কথা বলেছেন তিনি যে ছাত্র জনতা হলো তার নিয়োগকর্তা, কাজে তাদের যে আকাঙ্ক্ষা তার সেই আকাঙ্ক্ষার প্রতিফলন তিনি করবেন। তো এখন সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষা হলো যে শেখ হাসিনা বা তার অন্যান্য অনুসারী যারা যারা আছে তাদেরকে দেশে ফিরিয়ে আনতে হবে, তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। তো সেটি কিন্তু ইউনূস সাহেব এটার গুরুত্ব বুঝতে পারেন এবং তিনি যেহেতু নিয়োগকর্তা হিসাবে স্বীকার করেছেন জনগণকে, ছাত্র জনতাকে, ছাত্র জনতার সেই আকাঙ্ক্ষাকে তিনি বাস্তবায়িত করবেন, সেটি স্বাভাবিক। তো এক্ষেত্রে যেটি বিষয় হলো সেটি হলো দেখুন যে এখন পর্যন্ত কিন্তু bangladesh শেখ হাসিনাকে ফেরত চায়নি ভারতের কাছে, কিন্তু এরকম একটা অবস্থায় যে বিভিন্ন রাজনৈতিক বিবৃতি যেগুলো আসছে সেটা আসলে কিন্তু দুই দেশের, শুধু এটা bangladesh এর জন্য বিব্রতকর অবস্থা না, একটা ডিসকমফোর্ট তৈরি করে কিন্তু দুই দেশেরই সম্পর্কের ক্ষেত্রে এবং একটা প্রভাব অবশ্যই ফেলে। কারণ প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যেমন ভারতকে bangladesh এর প্রয়োজন আছে, bangladesh কেও কিন্তু india র প্রয়োজন আছে। শুধুমাত্র একজন ব্যক্তিকে বন্ধু ভেবে পুরো রাষ্ট্র বা জনগণকে অবন্ধু সুলভ আচরণ, এটি যেমন india র জন্য মঙ্গল আসবে না বা bangladesh এর জন্য তো নয়। তো সেই জন্যই দুই রাষ্ট্রের জন্যই এই আচরণটি যে উনি এখানে আশ্রয় নিয়েছেন, এখন সরকারিভাবে ভারত আশ্রয়ের কথা ঘোষণা না করলেও তিনি তো সেখানে আছেন, সেটা সত্য। সেই অবস্থায় যদি তিনি পলিটিক্যাল বিবৃতি দেন তাহলে সেটা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব পড়ে এবং দুই দেশের সরকারের জন্যই সেটি বিব্রতকর অবস্থা। সেটাই ইউনূস সাহেব বলতে চেষ্টা করেছেন যে until Bangladesh calls back Sheikh Hasina, এই পর্যন্ত যেন অ্যাটলিস্ট উনি চুপ থাকেন। এবং ইউনূস সাহেব কিন্তু এখানে আরেকটি কথা বলেছেন, সে লাইনটি আমরা বোধহয় একটু মানে এখন আলোচনা আনিনি, সেটা হলো যে উনি চুপচাপ থাকলে আমরা হয়তো ভুলেই যেতাম, এরকম একটি কথা তিনি বলছেন, তাই না?
Right right
তার মানে কিন্তু উনি এখনো স্ট্রংলি ডিসাইড করেন নাই যে তাকে কল ব্যাক করবেন। তার মানে উনি প্রিফার করছেন কি তিনি চুপ থাকুন। যদি চুপ না থাকেন তাহলে হয়তো ফেরত চাইতে তিনি তাইলে আর ভুলে যেতে পারবেন না, তিনিও ভুলবেন না, জনগণও ভুলবে না। তো সেই হিসাবে তাকে ফেরত চাইতে হবে। এখন ফেরত চাইলে যে বিষয়টি সেটি ভারত বিবেচনা করে দেখবে যে কতটা তারা তার স্বার্থ চিন্তা করে। তো আমি মনে করি ভারত অত্যন্ত পররাষ্ট্রনীতিতে অত্যন্ত ম্যাচিউরড একটি দেশ এবং ডিপ্লোমেসিতে ভারতের যারা ঝানো ঝানো ডিপ্লোমেট আছে তাদের পররাষ্ট্রনীতিও অত্যন্ত সমৃদ্ধ এবং আধুনিক এবং সময়োপযোগী। তারা কিন্তু বিষয়গুলো তাদের দেশের স্বার্থ বিবেচনা করে সব সিদ্ধান্ত নেবে। তার কারণটি হলো যে প্রত্যেক দেশই যারা মানে বড় শক্তিশালী পররাষ্ট্রনীতি অনুসৃত করে থাকে, তাদের সবারই কিন্তু পররাষ্ট্রনীতির মূল বিষয়টি থাকে নিজের দেশের এবং জনগণের স্বার্থ রক্ষা করা। কাজে নিজের দেশের জনগণের স্বার্থের জন্য যা যা করা দরকার সেই দেশগুলো কিন্তু মানে আমেরিকা ভারতের মতো দেশ কিন্তু তাই করে থাকে। তো আমি মনে করি যে ভারত এই বিষয়টি ভারতও ভাবছে এবং ইউনূস সাহেব যে কথা তার বিব্রত হওয়ার কথা বা ডিসকমফোর্ট হওয়ার কথা বা মানে যে আনফ্রেন্ডলি গেস্টারের বিষয়টি যেমন ইউনূস সাহেব বোধ করছেন, এটা ইন্ডিয়াও যে বুঝছে না তা নয়। এবং আমি মনে করি যে এটা এই ইউনূস সাহেবের পক্ষ থেকে যেরকম একটি মানে কথা বা বক্তব্য ভারতের প্রতি করা হয়েছে, ভারতও নিশ্চয়ই শেখ হাসিনাকে সেই মেসেজটি ভারতের সরকারের পক্ষ থেকে দিবে এবং সেটা তার প্রেক্ষিতে ভবিষ্যতে কি হয় সেটা আমরা পরে দেখব। আপাতত ইউনূস সাহেব যে বক্তব্যটি দিয়েছেন ইন্টারভিউতে, সেই বক্তব্যটি সময় উপযোগী এবং এটি বলতে হতো আর কি, তাই তিনি বলেছেন।
জি জি, ধন্যবাদ মোহাম্মদ মালেক। আমি ডক্টর নুসরাত রাব্বির কাছে আবার যাব। সেটি হচ্ছে যে উনি প্রসঙ্গে বলে, আওয়ামী লীগ প্রসঙ্গে বলেছেন শুরুতেই, এখানে একজন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, এবং তিনি সমন্বয়ক ছিলেন, ছাত্র নেতা ছিলেন, গণ অভ্যুত্থানে নিজের সশরীরে ছিলেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলছেন যে সব ঘটনার হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীরা, তিনি আওয়ামী লীগের উদ্দেশ্যে বলছেন, বাংলাদেশে পুনর্বাসনের সুযোগ পাবে না। এটাকে আপনি কিভাবে দেখবেন?
না, আমার তো মনে হচ্ছে যে ইয়াং স্টুডেন্টদের যে দাবিগুলা, এটা কেয়ারটেকিং গভর্নমেন্ট প্রফেসর ইউনূস ওনারা খুবই আপনার সিরিয়াসলি নিচ্ছে। আর তার স্টুডেন্টদের হাতে যে পাওয়ার এখন, যে তারা যে গণ অভ্যুত্থান করলো, এটা একটা নিউক্লিয়ার পাওয়ারের মতো, তো এটাকে ইগনোর করাও যায় না। But at the same time আমার মনে হয় যে স্টুডেন্টদের আস্তে আস্তে রিটার্ন করা উচিত টু একাডেমিক সেটিং। এখন ডিমান্ডের যে একটার পর একটা যে ডিমান্ড আসছে যে বিচার হবে এবং কিভাবে বিচার হবে এবং তাদেরকে ফেরত আনতে পারবে না, অ্যান্ড আমার মনে হয় এটা আমাদের কনসিডারেশনে নেওয়া উচিত।
ঠিক আছে, তো তুমি রোববার দিন সকালে আসতেছো।
But this decisions should not be made on the street. এখানে কনস্টিটিউশনকে দেখতে হবে, এখানে ল অ্যান্ড অর্ডার, কোর্ট, তাদেরকে আপনার তারা যে ক্রাইমগুলো করেছে, যাদের ধরা হচ্ছে, অনেকে তো পালিয়েই গেছে, যাদের ধরা হচ্ছে তাদের they should be brought to justice, এবং তাদেরকে প্র্যাকটিস করতে দেওয়া হবে কিনা politics, এইটা একটা ব্যাপারে আমি এখনো কনভিন্সড না যে সেটা the students will determine. কিন্তু অ্যাট the same time আমার মনে হয় তাদের উপরে আওয়ামী লীগ যে জুলুমটা করছে, স্পেশালি ছাত্রলীগ যেভাবে তাদেরকে মেরেছে এবং তাদেরকে যেভাবে ওই যে আপনার পঙ্গু করেছে এবং আপনার পঙ্গু করেছে, তারপর যে আপনাদের স্টেটমেন্টে পড়লাম প্রফেসর যে চোখ অন্ধ করে দিয়েছে, এগুলার সেটা আমি বলছি যে বিচার করতে হবে। যতদিনই বিচারগুলো না হবে ততদিন এই আক্ষেপ থাকবে, এবং আক্ষেপ থেকে এই ধরনের আপনার স্ট্রিট জাস্টিস যে হ্যাঁ এদেরকে কোনোদিন আনা যাবে না। অ্যাকচুয়ালি আপনি দেখেন, আমি কিন্তু ৭১-এর ভুক্তভোগী। সো ৭২ এইখানে এই জিনিসটা ছিল যে পাকিস্তান, তারপরে আপনার এই যে বিহারি যারা কোলাবোরেট করেছিল পাকিস্তানি আর্মিদের সাথে, তারপরে আলবদর, এদেরকে আর আনতে দেওয়া হবে না।
রাইট,
এবং রাগটা তখন আমি ছিলাম তখন ভিকটিমদের, আমার বয়স ছোট ছিল, তাদের পক্ষে। তো it is a very similar thing, কিন্তু আমার মনে হয় যে it should be done not from the voices of the street, not by ignoring the voices on the street, but through strong international court এবং কনস্টিটিউশনাল চেঞ্জ।
জি, আমরা সেরকমই দেখছি, এর কিছু একটা এরকমই বলা হচ্ছে। এই যে বর্তমান সরকার, সেই সরকারের পক্ষ থেকে ইন্টারন্যাশনাল যে ট্রাইব্যুনাল, ক্রাইমস ট্রাইব্যুনাল এর মধ্যে আছে, বাংলাদেশে গঠন করে এই ট্রাইব্যুনালের অধীনে বিভিন্ন বিচার হয়েছে। বলা হচ্ছে যে এই বিচার হবে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।